আমি কিন্তু হিন্দু না মুসলমান না। আমি জন্মগ্রহণ করি মানুষ হিসাবে, তারপরে জাতিসত্তা হিসাবে, এরপরে 7 দিন পরে আমার মা বাবা মৌলভী হিসাবে ডাহে আমি মুসলমান হইলে আমার ছেলে হইলে আমার বাবার নামটা রেখে দিয়ে দেন। ওই যেদিন থেকে আকিকা করলো।
যে ফজু পাগলার ধর্মীয় পরিচয় নাই, কিভাবে সে মুসলিম দেশের নেতা হতে পারে? প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন এই যে কয়েকদিন আগে বাংলাদেশের কোনো একটি দলের নেতা ফজু পাগলা, সে নিজেকেই দাবি করে যে আমি পাগলা, মানে পাগল বলে নিজেকে গর্ভবতী মনে করে যে আমি গর্ভবতী হয়ে গিয়েছি। তারা পাগলা বললে সে মনে করে আমার প্রমোশন হয়েছে। আরে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আবির্ভাব হয়েছে। অনেক অনেক পাগল দেখেছি আমরা, অনেক টাকলা পাগল দেশ থেকে বিদায় হয়েছে, আলেমদেরকে গালি দিয়ে, ধর্মকে গালি দিয়ে অনেকে কপাল পুড়িয়েছে, অনেকে তো আবার মামুর দেশে গিয়ে পাড়া পেতেছে ওইখানে। মনে রাখবেন, এই দেশে অন্তত 90% মুসলমানের দেশে ধর্মকে গালি দিয়ে ধর্মীয় দলকে ছোট করে আপনি বড় হতে চাবেন, ইনশাআল্লাহ অন্তত 5ই আগস্টের পরের বাংলাদেশের মুসলমান যুবক ভাইয়েরা এগুলো মেনে নিবে না। ঠিক কি ঠিক না আমার প্রিয় ভাইয়েরা? মনে রাখবেন, উনি অনেকগুলি কথা বলেছে, সেইখানে পাগল অনেক আছে, রাস্তার পাগল আছে, টুকাই আছে, রেন্ডিখোর পাগল আছে, বিভিন্ন ধরনের পাগল আছে, গাঁজাখোর, মদখোর, এইগুলা নিয়ে আমাদের কথা নাই। কথা হচ্ছে উনি তো একটা দলের নেতা এবং সেই দল থেকে বরখাস্ত করে নাই ওনাকে, উনি এখনও সেই দলে বহাল রয়েছে এবং তারাও নাকি ধর্মকে প্রতিষ্ঠা করতে চায়, তারাও নাকি কোরআন প্রতিষ্ঠা করতে চায়। তাদের দলে আবার আমাদের অনেক আলেম, দাড়ি পাকা মুরব্বী আলেম, যারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন হুঙ্কার দেয়, বাতিলের আতঙ্ক, তারাও আবার তাদের সাথে রাজনীতি করছে। এই জন্য সেই দলের কথা বলছি। সেই দলের এক নেতা ফজু পাগলা নিজেকে দাবি করে যে সে নিজে পাগলা। পাগল আপনি হন, পাগলামি করেন, পাবনা আছে রেখে দেওয়া হলো, বা রাস্তায় রাস্তায় পাগলামি করেন, কিন্তু আপনি যে নেতা হওয়ার পরে এবং মানুষদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন, এবং সাথে সাথে আপনি ঘোষণা দিয়েছেন যে আমি যদি ইসলাম ক্ষমতায় আসে, ইসলামিক দল, তাহলে আমি বিষ খেয়ে মারা যাব না। আউযুবিল্লাহি মিন জালিক। আপনি বিষের বোতল নিয়ে ঘুমান না, আগেই খেয়ে ফেলেন। উচিত হচ্ছে আপনার আগেই বিষ খাওয়া উচিত, কারণ ইনশাআল্লাহ এই দেশে অবশ্যই একদিন ইসলাম কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। আর আপনার মতো পাগল 100টা বিষ খেয়ে মারা গেল কোনো যায় আসে না মানুষের। আর আপনি যে ঘোষণা দিলেন যে আপনি বিষ খেয়ে মারা যাবেন, বিষ খাওয়া কি জায়েজ? সুইসাইড করা, আত্মহত্যা করা, এটা কি জায়েজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি বিষ খেয়ে মারা যায়, আত্মহত্যা করে, যে কোনোভাবে সুইসাইড যদি সে করে, তাহলে কেয়ামতের ময়দানে শাস্তি হবে, সে জাহান্নামে যাবে। জাহান্নামে যেই অপরাধ করে সে মারা গিয়েছিল, নিজেকে নিজে হত্যা করেছে, এই অপরাধ সে করতে থাকবে এবং শাস্তি পেতে থাকবে। এটাই তার সবথেকে বড় শাস্তি। আপনি ঘোষণা দিলেন যে ইসলাম ক্ষমতায় আসলে আমি এটা করব, আর আপনি কোনো ধর্মই মানেন না। আপনাদের দলের কোনো নেতা বলতেছে, টপ লেভেলের নেতা, যে আমি ধর্মই মানি না, আমি কোন ধর্মের আমি জানি না, আবার আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন। ওই যে ভূতের মুখে রাম রাম কথাটি সেরকম হয়ে গেল না? কথা আগের থেকে বলি শুনেন, পুরানো অনেক পাগল আছে, ভাত পাচ্ছে না, না খেয়ে মরতেছে। তো নতুন পাগল বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, পাগলামি বাদ দেন।
অন্তত পাগলামি বাদ দিয়ে ইসলামকে নিয়ে বান্ডামি বাদ দেন, দল বাদ দিলাম, কোথাকার জামাত, কোথায় চরমোনাই, কোথায় খেলাফত, কোথায় আওয়ামী লীগ, কোথায় বিএনপি, এগুলো সব বাদ। আগে মুসলমান, আগে আপনি মুসলিম কিনা এই পরিচয় দিতে হবে। আপনি যদি অন্তত 90% মুসলমানের দেশের মানুষের ভোট নিতে চান, অন্তত আপনার আগে পরিচয় দিতে হবে আপনি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলিম। আপনার ধর্মেরই পরিচয় নাই, কিসের আপনি একটা নেতা হয়ে বসে আছেন? অন্তত এই দেশের মানুষ এখন, গ্রামগঞ্জের মানুষ যারা পড়াশোনা জানে না, তারাও এই বিষয়গুলো আর মেনে নিবে না যে তারা এখন ইসলাম চায়, ইসলামকে দেখতে চায়। তারা জানে কোরআন প্রতিষ্ঠিত হয়ে গেলে সমাজের ভিতরে আর পাগলামি চলবে না, অটোমেটিকলি তাকে পাবনায় নিয়ে ভর্তি করা হবে, আর নয় কঠিন শাস্তি দেওয়া হবে। তা ফজু পাগলা সাহেব, আপনাকে বলছি স্যার, আপনি আমার বাবার থেকে বয়স বেশি হবে, মুরব্বী মানুষ, কথার একটু ব্যালেন্স ঠিক রেখে কথা বলার চেষ্টা করবেন। অনেকে আমার কথার গালমন্দ করবেন, আপনি বসে বসে চিল্লাচিল্লি করতেছেন কিসের জন্য? এটা আমাদেরকে যারা মিসগাইড করছে, আমাদেরকে যারা ধোঁকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করছে, তাদেরকে বোঝানোর জন্য আমার এই বার্তা, তাদেরকে বোঝানোর জন্য এই বার্তা যে মুসলমানের কোনো ভোট, মুসলমান আপনি কোন দল করেন আমি জানি না ভাই, আপনি মুসলিম যদি দাবি করেন, যে ব্যক্তির কোনো ধর্মীয় পরিচয় নাই তাকে আপনি ভোট দিবেন আর মুসলমান দাবি করবেন, how is it possible? এটা কিভাবে সম্ভব? আপনার দলিল দিতে হবে। সাগলামি পাগলামি করলে তো হচ্ছে না, আপনার বলতে হবে। আপনি বলেন, আপনি দলের কথা বাদ দিলাম আমি, আপনি ভোট দিবেন, তাকে সাপোর্ট করবেন, ধর্মীয় পরিচয় না, আপনি মুসলিম দাবি করছেন, আপনি করেন সবকিছু, কিন্তু মুসলিম দাবি করতে পারবেন না। আল্লাহর কোরআন সুন্নাহ এটা সাপোর্ট করে না যে আপনি মুসলিম। আপনি আমার বিরোধিতা করবেন, আমি জানি আমার বিরোধিতা অনেকেই করবে, আপনি করেন, গালি দিচ্ছেন দেন, কিন্তু আপনি আগে বলেন তো যে আমি যে কথা বলেছি, একটা কথা আপনি ভুল প্রমাণ করেন, আমি সরি বলবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আবারও বলছি, ইসলাম নিয়ে বান্ডামি করবেন না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, ইসলামকে যতই চাইবে তারা দাবিয়ে দিতে, ধ্বংস করে দিতে, নিভিয়ে দিতে, ইসলামের আলো বাতি, আল্লাহ তাআলা বলছে আমি তত বেশি ইসলামকে আরো প্রচার প্রসার করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিনের কথার বাইরে গিয়ে কোনো মুসলমান বিশ্বাস রাখতে পারে না। তাই তো আমি সেখান থেকে বলছি, ফজু পাগলা সাহেব শুনুন, আপনি অবশ্যই বিষ আপনার পান করতে হবে। অতএব আপনি যে অঙ্গীকার করেছেন ওইখান থেকে আপনি ফিরে আসেন, তওবা করেন, ইসলাম অবশ্যই প্রতিষ্ঠিত হবে। বিষ আপনার পান করা লাগতে পারে। আর আপনি যেই অবৈধ কাজের জন্য ওয়াদা করেছেন, কসম করেছেন, এখান থেকে ফিরে আসেন, রোজা রেখে দেন, আর আপনার কসমকে আপনি ভেঙে ফেলেন, তওবা করেন। আল্লাহ তাআলা আপনার জন্য তওবার রাস্তা রেখে দিয়েছেন। তওবা করেন, আপনি ফিরে আসেন, আপনি মাপ চান, জনগণ ক্ষমা করে দিবে, সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমা করে দিবে, আপনার জন্য জান্নাত ওপেন হয়ে যাবে যদি ক্ষমা চান আল্লাহ তাআলার কাছে। অন্যথায় বাংলাদেশের মুসলমান যদি কেউ দাবি করে আর তাকে সাপোর্ট করে, ইনশাআল্লাহ তার ইমান থাকবে না। আমি যে কথা বলেছি অ্যানালাইসিস করবেন, পড়াশোনা জানলে জেনে তারপরে কথা ভেঙ্গে তারপরে কথা বলবেন, অন্যথায় বাজে কথা বলতে আসবেন না। আল্লাহ তাআলা সবাইকে বুঝে সব দল বাদ দিয়ে এক কাতারে মুসলিম হয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা প্রচেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সবাইকে জান্নাত হিসাবে কবুল করেন, আমিন।